আল্লাহর আপনার ভিতরে আমি বলেছিলাম এটা একটা অভিনন্দন পত্র এটা কি অভিনন্দন পত্র বান্দা অভিনন্দন পত্র পেশ করতেছে কার কাছে আল্লাহর কাছে এই অভিনন্দন পত্রের কয়টা ভাগ ছিল তিনটা ভাগ প্রথম ভাগে হলো প্রশংসা দ্বিতীয় ভাগে পরিচয় মাসা মনে আছে সকলে এবার আসছে তৃতীয় অধ্যায় এবার মূল দাবি প্রশংসা করেছি পরিচয় দিয়েছি আমরা তোমার বান্দা এবার প্রশ্ন হচ্ছে চাও কি পরিচয় তো শুনলাম চাও কি আল্লাহ আমাদেরকে শিখায় দিলেন কত বড় মেহরবান তিনি কত দয়ালু তিনি তার কাছে চাওয়ার ভাষাটাও তিনি আমাদের শিখায় দিলেন জনক বাহান আল্লাহ رب العالمين امادرسك الين اما بتاو اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين هيا <applause> الله ইহদিন আসরাতল মুস্তাকিম একটা রাস্তা চাই সহজ সরল সঠিক একটি পথ চাই তোমার কাছে সেই পথটা চাই যে পথ হচ্ছে নিয়ামত প্রাপ্তদের অভিশপ্ত এবং পথপ্রস্তদের পথ নয় যে পথ নিয়ামত প্রাপ্তদের ওই ধরনের একটা পথ আমরা চাই পথ দেখাবার মালিককে কুরআনুল কারীম বলছে আল্লাহ রব্বুন আর আমিন বলেন ওয়া আলা আল্লাহি কাসদুল সাবিল ওয়া মিনহা যাইরুন ওয়া লাউ সাআলা সোজা বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ সোজা বলে দেওয়ার দায়িত্ব কার আল্লাহ তিনি বলছেন বলার দায়িত্ব আমার সোজা রাস্তাটা আমি বলে দেব আল্লাহ বান্দা যখন রাস্তার দাবি করল সোজা পথ চাই সহজ পথ একটা তোমার কাছে চাই সাতটা ফাতেহার আয়াতের এই অভিনন্দন পত্রের জবাবে তিরিশ পারা কোরআন শরীফ আল্লাহ পাক বান্দারে দান করে দিলেন জবাবে বলে দিলেন সোজা রাস্তাটা হলো আমার আনুগত্য আমার গোলামি আমার দা সত্য এটাই হলো সোজা রাস্তা এই সোজা রাস্তাটা আমি বলবো রাস্তা তো অনেক হতে পারে কিন্তু সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব কার আল্লাহ পাকে দেখেন এই যে বিশাল মাহফিল এই মাহফিলে যত লোক আসছে সব লোক কি একমতের এক চিন্তা একাদশে না এই কয়েক লক্ষ জনতার ভেতরে হাজারো মতের লোক আছে হাজারো চিন্তার লোক আছে হাজারো আদর্শের লোক আছে সব আদর্শ সব চিন্তা সব ঠিক সবটাই কি নির্ভুল না সঠিক নির্ভুল একটা কয়টা হয় একটাই হয় মাত্র এই জন্য আমি দৃষ্টান্ত দিতে গিয়ে বলি অঙ্ক পরীক্ষা যেদিন হয় ছেলেরা অঙ্ক পরীক্ষা যেদিন দেয় সে অঙ্ক পরীক্ষা দিতে গিয়ে অঙ্ক যারা ভুল করে তাদের ফলাফল কয় রকম হয় বলেন হ্যাঁ অনেক রকম হয় আর যাদের অঙ্কের অঙ্ক যাদের ঠিক হয় তাদের ফলাফল কয় রকম একরকম তার অর্থ কী তার অর্থ হলো ভুলের পথ অনেক আর হকের পথ বাতিলের পথ অনেক ভুলের পথ অনেক সঠিক এবং হক যেটা তার পথ হচ্ছে মাত্র একটা এই জন্যে আল্লাহ রব্বুল আলমিন তিনি সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্বটা নিয়েছেন কোরআন বলছে প্রত্যেকটি সৃষ্টির শুরু হতে শেষ পর্যন্ত চারটা স্তর পার হতে হয় তার সর্বশেষ স্তর হল হেদায়াত চারটি স্তর পার হওয়ার সর্বশেষ স্তর হচ্ছে হেদায়াত তিনি সকল বস্তুকে সৃষ্টি করেন এবং তারপর তার পরিমাপ তার কর্মপথ তার হেদায়ত তিনি দিয়ে দেন তার মানে হচ্ছে তিনি সৃষ্টি করেন সামঞ্জস্য রাখেন পরিমাপটা ঠিক করেন এবং পথের নির্দেশ দেন সৃষ্টি করি ছেড়ে দেন না তার হেদায়ত দিয়ে দেন তার পরিমাপটা ঠিক করেন সামঞ্জস্য করেন রকম? দেখুন আপনি যখন দাঁড়ান তখন আপনার পায়ের উপরে হাঁটু থেকে হাঁটুর নিচের যে অংশটা পা পর্যন্ত ওইটা কি কয় পা নলা এই তো ঠিক বলছেন নলা আপনারা আমাকে সাহায্য করবেন যেখানে আমি আটকে যাই নলা এই নলাটা পায়ের সেন্টারে যদি রাখা হতো বোঝেন ভালো করে পায়ের সেন্টারে এই জায়গাটা এরা ধরুন পা এই জায়গাটায় যদি হতো পায়ের নলাটা হয় শীতই পড়তেন না হয় পড়তেন আল্লাহ পাক বলছেন শুধু সৃষ্টি করি না সামঞ্জস্য এবং পরিমাপ ঠিক করি মাপ মতো পাটা সামনে গোড়ালির কাছে নলাটা বসায় দেওয়া হয়েছে যাতে আপনি শীত না হন ভুটো হয়ে না পড়েন সুবান আল্লাহ কই করে না এই নলাটা যদি আঙ্গুলের দিকে আসতো আর পাটা যদি পিছনের দিকে বেশি অংশ থাকতো যতই সামনে হাঁটতেন ততই পিছনে চলে যেতেন ভূত নাকি ভূতের পা থাকে নাকি পিছনের দিকে বলে লোকেরা আমি দেখি নেই ভূত নাকি সামনে আগাতে গেলে পিছনে চলে যায় এ পায়ের সামঞ্জস্যটা অনেক কথা বলবো না দুই একটা দৃষ্টান্ত দেবো তাতেই বুঝে ফেলবেন আল্লাহ পাক বলেন শুধু সৃষ্টি করি না তার সামঞ্জস্য এবং পরিমাপকে ঠিক করে দেয় মুরগির বাচ্চা ডিমের থেকে বেরোয় তারে যদি ওর মায়ের শুদ্ধ যদি আপনি ভালায় দেন পানির মধ্যে ডুবে মরে যাবে আর ওর মার চিৎকারের চোটে সারা গ্রামের মানুষ এক জায়গায় হবে আর হাসের ডিম থেকে বাচ্চা বেরোলে সেই বাচ্চা ওর মা বাবা দুজনকেই ভালায় দেন পানির মধ্যে সাঁতরায় উঠে আসবে ঠিক কি না কে শিখেল সাঁতার কে শিখালো শুধু সৃষ্টি করেন না পাক সৃষ্টি করেন সামঞ্জস্য এবং পরিমাপকে ঠিক করেন এবং তাকে পথের নির্দেশ দেন এটা হলো সর্বশেষ সৃষ্টি করে ছেড়ে দেন না যেমন তিনি তার সম্প্রদায়ের সাথে যে কথোপকথন করেছিলেন বিষয়টি আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে কোট করে দিলেন এই হেদায়তের বিষয় সেখানে আছে বলে আল্লাহ পাক বিষয়টা কোরআনে জায়গা করে দিলেন সালাম তার পিতা এবং তার গোত্রকে বললেন তার সম্প্রদায়ের লোকদেরকে নিঃসন্দেহে আমি মুক্ত আমি পবিত্র তোমরা যেসব জিনিস দিয়ে যেসবের যেসব এর এবাদত করো গোলামি করা আনুগত্য করো আমি তার থেকে পবিত্র আমি তো শুধু এবাদত করি গোলামি করি সেই স্রষ্টার যিনি আমাকে সৃষ্টি করেছেন আমার সম্পর্ক শুধুমাত্র সেই সত্তার সাথে যিনি সৃষ্টি করেছেন যিনি আমাকে সৃষ্টি করে শুধু সৃষ্টি করেন নাই আমাকে হেদায়েত দিয়েছেন আমাকে পথের দিশা দিয়েছেন যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি দিয়েছেন আর আমি যখন তৃষ্ণার্ত হই তিনি আমাকে পান করান আমি যখন ক্ষুদার্ত হই তিনি আমাকে আহার দেন আর যখন অসুস্থ হয় তখন তিনি আমাকে রোগমুক্ত করে দেন সুবাহ তাহলে কি হলো অর্থাৎ যে প্রতিপালক তার প্রতিপালন পদ্ধতি আমার সকল প্রজন মিটান যিনি আমাকে পান করান আহার করান অসুস্থ হলে যিনি আমাকে সুস্থ করেন হেদায়তের কামটা তিনি আরেকজনের জন্য রাখেন নাই তিনি আমার হেদায়তের ব্যবস্থাও করেছেন ভাইরা আমার আল্লাহ আল্লাহরুল আমিন শুধু সৃষ্টি করেন নাই সৃষ্টি করে হেদায়ত দিয়েছেন মানুষকে হেদায়তের রাস্তা বলে দিয়েছেন সঠিক পথ কোনটি সেই পথের কথাও তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন এই জন্য আল্লাহ পাক বলেন কোরআন মজিদ হেদায়তকে বিরাট দান বলে ঘোষণা করেছে মানুষের জন্য যে হেদায়ত আল্লাহ দিয়েছেন তা সবচাইতে বড় দান জোরে জলে আল্লাহ আমি মানুষের মিলিত শুক্র দ্বারা নুথফা দিয়ে আমি মানুষ সৃষ্টি করেছি এবং তাকে একে একে বিভিন্ন স্তর পার করেছি তাকে শ্রবণ শক্তি দিয়েছি তাকে দর্শন শক্তি দিয়েছি আমি তাদেরকে তাদের কর্মপন্থা প্রদান করেছি আমি তাদেরকে হেদায়ত দিয়েছি চলার পথের দিশা দিয়েছি এখন ইচ্ছে করলে সে কৃতজ্ঞ হতে পারে ইচ্ছে করলে অকৃতজ্ঞতার পথ অবলম্বন করতে পারে আমি তাকে হেদায়ত দিয়ে দিয়েছে পথ দেখিয়ে দিয়েছে। ডান এবং বা দুটি রাস্তা পাক দেখিয়ে দিয়েছেন একটা ডানপন্থী আর একটা বামপন্থী আমাদের দেশে কিছু লোক আছে নাম মুসলমান নাম মুসলমান কিন্তু বলে যে আমরা বামপন্থী আন্দোলন করি অথচ সমস্ত ডানপন্থীদের জায়গা হবে জান্নাতে যদি জান্নাতের আমল করতে পারে দানপন্থীদের নেতা হচ্ছেন দুনিয়ার সমস্ত পয়গম্বরেরা আর বামপন্থীদের নেতা হলো শয়তান বামপন্থীদের নিয়ে শয়তান যাবে কিয়ামতে জাহান্নামে আল্লাহ পাক রাস্তা বলে দিয়েছে আল্লাহ رب العالمین বলেন আদম না জাআল্লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া নাজদাইন আমি কি তোমাদের দুটি চক্ষু দেই দেখার জন্য দুটো চোখ দেই নেই আমি কি তোমাদেরকে কথা বলার জন্য দুটো ঠোঁট দেই নেই এরপরে আমি কি তোমাদেরকে ভালো মন্দ বোঝার জন্য আমি কি হেদায়ত দেইনি ভালো মন্দ সবটা বোঝার জন্য আমি তোমাদেরকে হেদায়ত দিয়েছি সুতরাং এই হেদায়তের রাস্তা ছেড়ে দিয়ে তোমরা নিজেদেরকে গোমরাহির মধ্যে ডুবিয়ে দিও না আমার দেওয়া হেদায়তের রাস্তায় নিজেদেরকে পরিচালিত করার জন্য প্রচেষ্টা করো আল্লাহ পাক বলেন যারা আমাকে পাওয়ার জন্য সাধনা করেছে তাদের পথ প্রদর্শন করা আমার জন্য অবশ্য কর্তব্য অন্য জায়গায় আল্লাহ পাক বলেছেন অময়া আল্লাহ মহারাজা যে ব্যক্তি আমাকে ভয় করে চলে আমার প্রতি আশা করে ভরসা করে তার জন্য আমি রাস্তা তৈরি করে দিই সুবাহ সুতরাং হেদায়ত পাক দিয়েছে এমন নয় যে যিনি রাস্তা তৈরি করেন নাই কোরআন খোদাই হেদায়তের নাম দিয়েছে হুদা খোদাই হেদায়তের নাম কি হুদা এই কোরআনের এক নাম হচ্ছে এ কোরআনের এক নাম কি কোরআন বলছি আমার এই কোরআন এই হেদায়েত যারা মানবে এটাকে যারা অনুসরণ করে চলবে এটার আইন কানুন যারা মেনে চলবে ওদের জন্য কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই কোনো ভয় নাই কোনো চিন্তা নাই যারা এই কোরআনের হেদায়তকে মেনে চলবে আল্লাহর হেদায়ত হলো সবচেয়ে বড় বড় হেদায়ত পাক বলছেন কুল হেরাসুল আপনি বলুন আল্লাহর হেদায়ত হলো সবচেয়ে বড় হেদায়ত অর্থাৎ আল্লাহ যে রাস্তা দিয়েছেন আল্লাহ যে কোরআন দিয়েছেন এর থেকে বড় হেদায়ত মানুষের জন্য আর কিছু হতে পারে আল্লাপাক বলেন হুদু আল হুদর রাখুন হেনবি ইহুদীরা খ্রিস্টানেরা কিছুতেই আপনার প্রতি খুশি হবে না যতক্ষণ পর্যন্ত আপনি ইহুদি হবেন অথবা খ্রিস্টান হবে ওরা কোনোদিন মুসলমানদের উপরে রাজি হবে না খুশি হবে না মনে রাখতে হবে একমাত্র সঠিক পথ ইহুদিদের পথ সঠিক নয় নাসারাদের পথ সঠিক নয় আসল পথ হলো আল্লাহ পাকের পথ কার পথ আসল আসল রাস্তা আসল পথটি আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বিশদভাবে বলে দিয়েছেন এবং ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে সাফ করে বলে দিয়েছেন যে আমি এর বিনিময় তোমাদেরকে কোরআন দিলাম বস্তুত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এর জবাব হলো ওয়া ইন্না রাব্বি ওয়া রাব্বুকুম নিঃসন্দেহে আল্লাহ তোমাদের এবং আমাদের রব আর সুতরাং তারই উপাসনা করতে হবে এটাই দিনের সরল পথ আর এটা কোনো নতুন পথ নয় আল্লাহ যে পথটা দিছেন রাসুল করিম সাল্লাহ মাধ্যমে সেটা কি কোনো নতুন পথ না কোরআন বলছে এটা নতুন পথ নয় شرع لكم من الدين ما وصى به نوحا والذي اوحينا اليك وما وصينا به ابراهيم وموسى وعيسى ان اقيموا الدين ولا تتفرقوا فيه شرع لكم من الدين এই দিন তিনি তোমাদের জন্য সেই দিনই মনোনীত করেছেন যা হজরতে নূ আলা এর উপরে তিনি অসিয়ত করেছেন যা অসিয়ত করা হয়েছিল নসিহত করা হয়েছিল হজরতে নূ আলাই প্রতি তিনি মনোনীত করেছিলেন হজরত নু আলাহালামকে এই দিনকে প্রচার করার জন্য আর যার উপরে চলার জন্য হজরত ইব্রাহিম হজরতে মূসা হজরত ইসাকে নির্দেশ করা হয়েছিল তাদের সকলের শিক্ষাই ছিল একটা যে দিনকে প্রতিষ্ঠা করো আর এই ব্যাপারে কোনোরকমই নিজেদের মধ্যে পার্থক্য সৃষ্টি এখন কথাটা ক্লিয়ার করে দেই এই না আল্লাহ আমাদেরকে একটা সহজ রাস্তা দেও সেই সহজ রাস্তা বলে দেওয়ার জন্য এসেছে কোরআন সেই সহজ রাস্তা বলে দেওয়ার জন্য কি এসছে যেন বলেন কি এই কোরআনে কারিম যদি প্রতিষ্ঠিত করা যায় সমাজে রাষ্ট্রে ব্যক্তিতে পরিবারে কোরআন যদি প্রতিষ্ঠিত করা যায় তাহলেই মানুষেরা সহজ সরল পপ পাবে নইলে সহজ সরল পপ পৃথিবীতে আর কারো কাছে নাই যা আছে সবটা কার কাছে কোরআনে কারিমের কাছে এরপরে আমরা বলি ওয়াই রেল মা কুদুম আলাইহিম ওয়ালাদ্দ শেরতল মুস্তাকিম এই মডেল দরকার কার করব। আল্লাহ পাক শিখায় দিলেন সেরতল্লা দিনা আন্ন আম আলাইহিম পড়েন সবাই সেরতল্লা দিনা আন্নাম আলাইহিম দল সেই রাস্তা অনুগ্রহপ্রাপ্তদের রাস্তা চাই তোমার মনোনীত ব্যক্তি অনুগ্রহপ্রাপ্ত যারা তাদের পথ অনুসরণ করতে চায় এই অনুগ্রহপ্রাপ্ত দল কারা সে কথা কোরআন শরীফে বলা হয়েছে আল্লাহ রব্বুন আরামিন বলেন ومن يطع الله والرسول فاولئك مع الذين انعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن اولئك رفيقا আর যে ব্যক্তি আল্লাহ এবং রসুরের আনুগত্য স্বীকার করলো নিঃসন্দেহে অনুগ্রহপ্রাপ্তদের সঙ্গী হলো সেই অনুগ্রহপ্রাপ্ত কারা চার শ্রেণীর লোক কয় শ্রেণী বলেন সবাই কয় শ্রেণী জিন, সিদ্দিক সোহাদা সলিহিন এই চার শ্রেণীর লোক হচ্ছে আল্লাহ পাকের অনুগ্রহপ্রাপ্ত লোক লোক কন এরাই হলো অনুগ্রহপ্রাপ্ত দল এখন নবী কারা নবী হচ্ছেন যারা নাকি আল্লাহ পাকের কাছ থেকে অহিপ্রাপ্ত হয়েছেন নিখিল মানুষের চিরন্তন শান্তি এবং কল্যাণের জন্য আল্লাহ পাকের নিকট থেকে সত্যের বিধান লাভ করেছেন তারাই হচ্ছেন নবী যারা আল্লাহ পাকের কাছ থেকে অহিপ্রাপ্ত হয়েছেন আর নবীরা হচ্ছেন মাসুম নবীরা হচ্ছে বেগুনা নবীদের কোনো ভুল নাই নবীদের কোনো গুনা নাই কনসবাহান আল্লাহ এই পৃথিবীর মধ্যে সুপার কোয়ালিটির মানুষ সর্বশ্রেষ্ঠ মানুষ কারা নবীরা সর্বশ্রেষ্ঠ মানুষ কারা এখানে আবার এক শ্রেণীর লোকেরা বলে যে নবীরে মানুষ যাবে না আছেন এমন লোক নবীরে মানুষ যাবে না কেন কেনা নবীর সম্মান কত তাছাড়া নবীরে মানুষ বলব না তো বলবো না কি নবীরা কি ফেরেশতা যদি ফেরেস্তা বলি তাহলে কি নবীদের মর্যাদা বাড়ানো হলো বলেন আপনারা বাড়ানো হলো তাহলে নবীদের কি বলবো তারা কি জেন যদি জেন বলি তাহলে তাতে কি মর্যাদা বাড়বে সবসময় মর্যাদা বেশি কার মানুষের সুতরাং এক শ্রেণীর লোকেরা খামো খাই আলেম নামধারী লোক নবীকে মানুষ বলতে রাজি না কোরআন এক সাফ করে পাক পরিষ্কার করে বলেছেন ইহুকুম ইলাহু নবী বলুন আমি তোমাদের মতো মানুষ আমার উপরে হইয়াছে ইন্নামা আনা বাসারুম মিসলুকুম তোমাদের মতো মানুষ একটু ভালো করে বিষয়টা বলছেন আরো বলেছি আমি আজকে আবার স্মরণ করাই দেই আল্লাহ শিখাই দিচ্ছেন বলুন আমি তোমাদের মতো মানুষ ফেরস্তা নই চেন নই আমার কাছে ওহি আসে পার্থক্য এখানে তবে আরো পার্থক্য আছে সেটা হচ্ছে আমরা হচ্ছে সাধারণ মানুষ নবীরা হচ্ছেন অসাধারণ মানুষ সুভান আমরা হচ্ছে মানব আল্লাহ হচ্ছেন মহামানব কথা বুঝে আসছে তার মানে হলো আমরা সাধারণ মানুষ সাধারণ মানুষেরা গোনা করতে পারে ভুল করতে পারে সব রকমের গোনা করতে পারে নবীরা কোনো গোনা করতে পারেন না আল্লাহ পাক তাদের দিয়ে গোনা করান না ফেরেশতা দিয়ে আপন কুদুরক দিয়ে নবীদেরকে হেফাজত করেন সুবাহ সুতরাং কথা বিশ্বাস করতে হবে সমস্ত নবীরা হচ্ছেন মানুষ নবীদের আদর্শই কেবলমাত্র আদর্শ সেই আদর্শকেই গ্রহণ করতে হবে তাকেই একমাত্র নেতা হিসাবে গ্রহণ করতে হবে আমার নেতা বলতেও রাজি না মুশকিল কি এক জায়গায় কাজে নেতা বলা যাবে না কেন কয়ে যে ওই যে মানুষেরা বলে স্লোগান দেয় আমার নেতা তোমার নেতা অমুক তমুক তেন তো এগুলির সাথে নবীরে মিশানো এটা ঠিক না আচ্ছা নবীরে নেতা কবো না কবো না কি নবী কি হয় নেতা হবে না হয় অনুসারী হবে এর বাইরে তো কিছুই নাই হয় এমাম না হয় মুক্তাদি বাইরে কি বাইরে তো নাই কিছু সুতরাং নবী কি মোক্তাদি হবে নবী কি অনুসারী হবে নিশ্চয়ই হাজারবার নবী হচ্ছেন এমাম নবী হচ্ছেন নেতা আমরা যখন আরবিতে বলি ওনারা নিজেরাও আরবিতে বলেন তখন কোনো আপত্তি হয় না আলা মুহাম্মদ সাল্লাহামা মানে হচ্ছে আমাদের লিডার আমাদের নেতা সাইদানা যখন বলে তখন আপত্তি করে না কিন্তু আমাদের নেতা বললেই আপত্তি করেন বাংলা ভাষা বাংলাদেশি মানুষ হইয়া বাংলা ভাষার প্রতি এই গভীর জ্ঞান দেখলে দুঃখই হয় বন্ধুগণ মনে রাখতে হবে নবী হচ্ছেন মাসুম বেগুনা এবং নেতা আর মুহমাম হচ্ছেন বিশ্ব নেতা এটা কোনো সন্দেহ নাই এই নবীর অনুসরণ করতে হবে সিদ্দিকিন হচ্ছে সত্যকে যারা উদার উন্মুক্ত অকুণ্ঠ চিত্তে দ্বিদাহীন যারা গ্রহণ করেছে এর বিপরীত যারা করেই নাই তারাই হচ্ছেন সিদ্দিকিন হজরতে যেমন একটা দৃষ্টান্ত হাজরতে আবু বকর সিদ্দিক মেরাজ থেকে হজুর ফিরে এসেছেন সকাল বেলায় ফজরের নামাজ পড়ে বসেছেন কাবা শরীফে তিনি বসে আছেন তো তখন আবু এসে বলছে মোহাম্মদ সাল্লি সাল্লাম প্রত্যেক দিনই তো নতুন নতুন কথা কো আজকে কোনো নতুন কথা আছে হজুর বলেন হ্যাঁ নতুন কথা আছে কি বলে এই তো শেষ রাত্রে জিবিল আমারে নিয়ে গেল বাইতুল মোকদ্দাসে জেরুজাল গিয়ে নামাজ পড়লাম ওইখান থেকে মহাকাশ পাড়ি দিলাম সাত আকাশ পাড়ি দিলাম সিদ্দরুল মুন তাহা গেলাম আর সে আজিম ভ্রমণ করলাম আল্লাহর সাথে কথা কইলাম জাহান্নাম দেখলাম তারপরে আবার এই আইসা নামাজ পড়িয়া তোমাদের সাথে কথা বলতেছে আবু জাহেল কয় যে খাইস। যাও মাথা টাথা একটু ভালো ছিল এখন তাও স্বপ্ন আসে গেছে কয় মোহাম্মদ সাল্লিয়াম তুমি যা বললা এই কথাটা আমি কি হুবহু মানুষের কাছে বলবো হজুর বলছেন অবশ্যই বল গিয়ে আবু চিন্তা করলো দিস ইজ দ্য মোমেন্ট এটাই হলো আসল সুযোগ পায় গেছে মানুষকে বিভ্রান্ত করার জন্য সবার আগে ছুটে চললো হজরত আবু বকর তালহুর বাড়িতে যে বলছেন আবু বকর শুনেছো বলে কি মোহাম্মদ সাল্লাহ এই রকমের কথা বললো বেসারার মাথা টাথা যাও ভালো ছিল শেষ হজুর বলছেন আবু জাহাল আমার রসুল কে এরকম বলেছেন আবু জাহাল বলছে আমার নিজ কানে শুনে আসলাম এখনো তিনি সেখানে বসা হজরত আবু বকর বলেন আবু জাহেব আমার আল্লাহ নবী তিনি যদি এরকম কথা বলে থাকেন তাহলে আমি কোন সন্দেহ পোষণ করি না অবশ্যই আল্লাহ রব্বুল আলমিনের হাবিব যা বলেছেন তা সত্য আবু বকর রতি আল্লাহ তালান হু মসজিদে হারামে আসলেন হজুরকে জিজ্ঞেস করলেন হজুর আবু জাহেদ আমাকে এই সব কথা বললো এগুলি কি ঠিক হজুর বললেন হ্যাঁ তিনি ঘটনা বয়ান করলেন হজরত আবু বকর বললেন হেরাসুল আপনি যা বলেছেন সত্য বলেছেন আপনার মেয়েরা ঠিক হয়েছে সঠিক হয়েছে সন্দেহ নাই হুজুর বলেন আবু বকর তুমি তো শুধু আবু বকর নাও তুমি